আসসালামু আলাইকুম কলিজার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমাদের মাওনা বাজারের রুট। আজকে বাজারের দিন রবিবার, তাই আর কি রাস্তাঘাটে একটু জাম। যাই হোক, যারা ফেসবুকে কাজ করতেছেন অবশ্যই মনোযোগ সহ কাজ করবেন, একদিন না একদিন সফলতা অবশ্যই অর্জন হবে। নিজেদের নিজেদের ভিডিও নিজেরাই আপলোড করবেন এবং নিজেরা কন্টেন্ট তৈরি করবেন, নিজেরা ভয়েস ব্যবহার করবেন, অন্যের ভয়েস ব্যবহার করবেন না। আর নিজের ভিডিও ছেড়ে নিজেই বারবার দেখবেন না। এই ভুলটা কিন্তু আমরা অনেকেই সবসময় করি। এই ভুলটার জন্য কিন্তু আমাদের ভিডিওর রিস্ক এঙ্গেজ এগুলা কমে যায়। সকলেই ভিডিও ছাড়ার পর কখনো দেখবেন না। অনেকেই কিন্তু আছে যে ভিডিও পোস্ট করার পরে দেখে কয়জা ভিউ হয়েছে, কয়জনে কমেন্ট করছে, এগুলা না দেখাটাই উত্তম। তবে যারা ভিডিওতে আমরা কাজ করি সকলকে সকলে কিন্তু সাপোর্ট করব। যদি সাপোর্ট না করেন তাহলে আপনি সাপোর্ট পাবেন না। আপনি যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই আপনি ভালোবাসা পাবেন। আপনি যদি আমাকে ভালোবাসা না দেন আপনি ভালোবাসা পাবেন না। বিশেষভাবে এটাই অনুরোধ যে আপনার ভিডিও ছেড়ে আপনি অন্যের আশা করার আগে অন্যের ভিডিও আপনি দেখবেন এবং ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন ইউজার, যারা নতুন যারা পেজে এবং আইডিতে কাজ করেন অবশ্যই সতর্ক সহিত কাজ করবেন। আমরা কিন্তু ভিডিও বানানোর সময় অনেক রিস্ক নিয়েও ভিডিও তৈরি করি। এমন কোনো রিস্ক নিয়ে ভিডিও তৈরি করবেন না যেটা আপনার দেহর ক্ষতি হবে। আপনি ভিডিও করার অনেক সিস্টেম আছে, কোয়ালিটি আছে, অন্য ক্যাটাগরিতে অন্য ক্যাটাগরিতে আপনারা ভিডিও তৈরি করেন। দেখেন ভিডিওটা বড় বেশি না, কিন্তু আপনার জীবনের দামটা সবচেয়ে বড় বেশি। কারণ আপনি বেঁচে থাকলে ভিডিও অনেক করতে পারবেন, যদি আপনি না থাকেন তাহলে ভিডিও করতে পারবেন না। তবে নিজের স্বাস্থ্যর প্রতি সবসময় খেয়াল রাখবেন। অনেক কথা বললাম, যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আমার আইডিকে সকলেই ফলোতে রাখবেন, ভালো ভালো মজার ভিডিও পাইতে অবশ্যই ফলোতে রাখবেন।